ওই কঠিন ময়দানে কেন আমি হাসরের কথার দিকে গেলাম? আম্মাজান ফাতেমাতুজ জাহরা বারোটা সূর্য যখন মাথার উপর আল্লাহ দাঁড় করাইব, আমি সত্যি কথা হাদিস আজমা কিয়াসের মধ্যে যা পাইলাম, সকল আম্বিয়ারা নাফসি আল্লাহ নাফসি আল্লাহ বলে কাঁদবে। শুধু পয়গাম্বরের না, ফিরসাব বলেন, আলেম বলেন, ওলামায়ে কেরাম বলেন, মুফতি বলেন, মুহাদ্দিস বলেন, ওখানে কারো পরিচয় নাই, সবাই আল্লাহর বান্দা। কাঁদবে, আল্লাহ তুমি আমরারে এই কঠিন আযাব থেকে বাঁচাইয়া দাও। আল্লাহ কারো কথা শুনবে না। আল্লাহর হাবিব সরকারে দো আলম, যিনি সাত আসমানের নবী, যিনি নবীউল আম্বিয়া, আল্লাহু আকবার কোন, খাতামান নবিয়্যিন, আমার রাসূল মাকামে মাহমুদের মধ্যে সেজদায় থাকবে। আর হাদিসে কুদসির মধ্যে যে রাওয়াতটা পাওয়া যায়, আম্মা জান ফাতেমা আল্লাহ ওনারে এত মহাব্বত করে, এত ভালোবাসেন, কারণ জীবনে যত বড় চিল্লায়া ডাক দিতেন আড়াই হাতের বেশি ওনার আওয়াজ যাইতেন না। আর আমরার মা বোনেরা যদি চিৎকার দেয় মাইক লাগে না, অটোমেটিক আপনাদের মোড়ে চলে যায় আওয়াজ। কথা বলেন ঠিক কিনা? এখনকার জমানা আর তৎকালীনের জমানা, রসুল বলছে উম্মত, আমার উম্মতের মধ্যে তিয়াত্তরটা দল হবে, বাহাত্তরটা দল বেলা হিসাবে জাহান্নামে, ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, একটা মাত্র দল জান্নাতি। ওই ফাতেমার কথা বলতাম না, আম্মা জান ফাতেমা কঠিন হাসরের ময়দানে তিনিও আল্লাহ ওনারে হাসর উঠাইবেন, কিন্তু সমস্ত মানুষ আল্লাহ উলঙ্গ রাখবে। আম্মা জান ফাতেমা তুজ জাহরা ওনার বদনে শাড়ি থাকবে, আল্লাহ ওনারে ইজ্জত দিবে, সম্মান দিবে। আল্লাহু আকবার। কারণ আল্লাহ কয় যারা আমাকে ইজ্জত করে, ভয় করে, তাকওয়াবান ব্যক্তি হয়, ওরা আমার বান্দা হইয়া যায়। আর ওরা যখন আমার বান্দা হইয়া যায়, আমার দরবারে চাইতে দেরি, আমি তারে ফিরাইতে দেরি না, সাথে সাথে তারে আমি আল্লাহ দিয়া দেই। বাজান রে, ওই কঠিন ময়দানে খাতুন জান্নাত মা ফাতেমা তুজ জাহরা যখন হাসর কদম রাখবো, বারোটা সূর্যের তাপে যখন জমিনটা তামার হইয়া যাইব, সূর্যের হিটে মানুষের ঘাম ঝরতে ঝরতে কারো কমর সমান হবে, কারো বুক সমান হবে, কারো হাঁটু সমান হবে। ওই সূর্যের হিটে পানিটা জমে শুকাইয়া জমিন তামা হইয়া যাবে। তামার জমিনে পাও দেওয়ার মতন মানুষের ক্ষমতা নাই রে, যদি আল্লাহ তুমি দয়া না করো। ওই কঠিন মুসিবতের দিনে আম্মা জান ফাতেমা তুজ জাহরা পশ্চিম উত্তর কর্নার দিয়ে কদম জমিনে রাখতে দেরি গো, আম্মা জানের কদমের সদকায় আল্লাহ জমিনটার শীতল বানাইতে দেরি না। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া পানি অথবা সালাতুল ইয়া রাসূলুল্লাহ, একটু মহব্বতে বলেন সালামুনিয়া বানা দে মেরে সিনে কো মদিনা লিখা লবা রে গম সে সফিনা সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম। মা ফাতেমা জমিনে কদম রাখতে দেরি, আল্লাহ ওনাকে ইজ্জত দেয়। বলেন ইজ্জতের মালিককে, ইজ্জত নেনেওয়ালাকে, আবার দেনেওয়ালাকে। আল্লাহ কয় মা কদম রাখবেন, আপনার কদমের সদকাতে আমি রসুলকে বলছি হাবিব আপনি জানাইয়া দেন, মা আয়েশা সিদ্দিকা জান্নাতের সরদার হবে না, মা খাদিজাতুল কুবরা আটটা জান্নাতের সর্দার হবে না, উম্মে কুলসুম সর্দার হবে না, উম্মে আইমান হবে না, একমাত্র ফাতেমা হবে আটটা জান্নাতের সর্দারিনী। আল্লাহু আকবার। উনি যখন কদম রাখবে ওই কদমের সদকাতে আল্লাহ জমিন দিয়ে ঠান্ডা করে দিবে, শীতল বানায়া দিবে। লেকিন বারোটা সূর্য মাথার উপরে দাঁড় করাইবে। আম্মা জান মাথার গুমটাটা উঠাইয়া ওনার নুরানি চুলগুলা এইভাবে যখন জাকি দিবে, চুলে চুলে বাড়ির কারণে আমরা আকাশে যেরকম খাজিলি মারে, জিলকানি মারে, ওনার চুলের নূরের তাজাল্লিতে জিলকানির সাথে হাজার কোটি, দুই হাজার কোটি নয়, দুইশত কোটির উপরে হবে সেলসিয়াস এক একটা সূর্যের। ওই সূর্যের হিটগুলা রৌদ্র থাকবে, লেকিন তাপটা চলে যাইব। আল্লাহু আকবার কর। তাপটা চলে যাইতে দেরি রে, উম্মত নাফসি আল্লাহ নাফসি আল্লাহ বলে কান্দে, আর ফাতেমা তো জহরা শাহাদাত আঙ্গুলিটা উপরের দিকে দাঁড় করাইবে। আল্লাহ কয় মাগো মা, আঙ্গুলটা নামাইয়া দেন, আপনার আঙ্গুল মুবারকের দাগটা আমি আল্লাহর আরশ সইতে পারে না। আল্লাহু আকবার কর। এখন
একটু
মনোযোগ, আমি আপনাদেরকে বলি শোনেন, কিছু পাওয়ারফুলি আছে, যেমন এই যে এখানে এটা এক হাজার পাওয়ার অথবা পাঁচশো ওয়ার্ডের, এখানে যদি বারোশো ওয়ার্ডের লাইন লাগায় এটা টিকবে? আচ্ছা, এটার জন্য কোনো কোরআন হাদিসের দলিল লাগবে? একটু জোরে কোন লাগবে? কিন্তু আমাদের দেশে এখন বলতে গেলে প্রত্যেকটা কথার দলিল চায়। আবু জাহেল দলিল পাওয়ার পরে মানছিনি? একটু জোরে কোন। আল্লাহর হাবিবকে চাইছে যা নবী তা দেখাইছে। দাঁড়ায়া দাঁড়ায়া বড়ি খাচ্ছে, নবী বলছে চাচা আপনি কি খাইতেছেন? তো আমি তো মক্কার ফাতরগুলা নরম না শক্ত আমি দেখতেছি। সাথে সাথে নবীর সাথে মিথ্যা কলার বলার সাথে সাথে ফাতরগুলা এই বড়িগুলা ফাতর হয়ে গেছে। আল্লাহু আকবার কর।
এবার চাচা হয়ে বাতিজাকে বলে, বাতিজা তুমি যে পয়গাম্বর আমার তো বিশ্বাস হয় না, আমাকে বিশ্বাসের জন্য কিছু দেখাও। আপনি কি চান? কালিমা পড়তে হলে যেটা চান আমি এটা করব। আকাশের চন্দ্র তুমি দুইটা ভাগ করে দাও। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব শুধু আমার আপনার নবী নয়, আশি হাজার আলমের নবী, মাগরিবের নবী, মাশরিকের নবী, সিমালের নবী, জুনুবের নবী, আরশের নবী, কুরসির নবী, লোহর নবী, কলমের নবী, চন্দ্রের নবী, সূর্যের নবী। সুবহানাল্লাহ। চন্দ্র সূর্যের নবী, এটার প্রমাণ কোরআন দিয়ে। আল্লাহর হাবিব আল্লাহ যখন আল্লাহর হাবিব আঙ্গুল মোবারক উঠাইতে দেরি, চন্দ্রটা দুটা ভাগ হতে দেরি না। আল্লাহু আকবার কর। মক্কার জমিনে নবী এই মুজিজা আবু জাহেলকে দেখাইতে দেরি, আবু জাহেল নিজে বলে, ও আল্লাহ, পৃথিবীতে জমিনের উপর আমার ভাতিজার মতো এত বড় জাদুঘর নাই। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ পাকের হলো কুদরত। একটু লক্ষ্য করেন, নবীজির মুজিজা, ওলি আল্লাহর কেরামত, তিনটাই হক। এখন আমি আমার আব্বাজানের স্মরণের মাহফিল, আব্বাজানের শান বলবে আমার ভাইজানে, আমি আর সুযোগ নাই, যেহেতু আমাকে মিডিয়া এবং সভাপতি বলেছে, আমি ফাতেমার কাছে এই জন্য গেলাম। আঙ্গুল উঠাইতে দেরি, আল্লাহর আরশ থরথর করে কাঁপতেছে। আচ্ছা বলুন তো, জমিনে ভূমিকম্প হলে জমিন কাঁপে কি কাঁপে না? এই ভূমিকম্প সৃষ্টি করার হুকুম কার? একসাথে বলেন কার? আল্লাহ হুকুম দিলে জমিন ভূমিকম্প হবে কি হবে না? কোরআন বলেছে কি জানেন? আল্লাহর কোরআন বলে কি যে ইজা জুলজিলাতিল আরজু জিলজালাহা, জমিনের কম্পনি শুরু হয়ে যাবে যখন আল্লাহ হুকুম করবে। ইসরাফিলের সিংহে ফু দিতে দেরি, এই পাহাড় পর্বত নদী নালা তুলার মতো উঠতে দেরি না। আল্লাহু আকবার কর। মা ফাতেমাতুজ জাহরা, আঙ্গুলের এত পাওয়ার, এত গুণ, এত তেজ, আঙ্গুলটা উঠাইতে দেরি, তখন সাথে সাথে ওনার আল্লাহ পাকের আরশ কাঁপা আরম্ভ করবেন। খারিজিরা, রাফিজিরা, লা মাযাবিরা, আহলে খবিসেরা এগুলা মানবে না। যতই দলিল দিবেন কবে জাল দলিল, কারণ তাদের কাছে ঈদুল আজহা, ঈদুল ফিতর শব্দটাকে আমরা ঈদ মুবারক শব্দ বলি কি বলি না? দেখলে একজনকে আরেকজন ঈদ মুবারক বলে, একটু দূরত পান আল্লাহুম্মা, কারণ আসছে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
মা ফাতেমাতুজ জাহরা। একেবারে সংক্ষেপের ভিতরে আমি শেষ করব। ভাইজান আসবে, ওয়াজ যেখানে থাকুক এখানে সালাম দিব, কারণ রাত্র কোনো কম হচ্ছে না, আস্তে আস্তে আমাদের জন্য সময় অপেক্ষা না, সময় সময়ের গতিতে চলে, কথা বলে ঠিক কিনা? তো মিডিয়ারা যেহেতু আসছে, আমি কিছু নতুন আনকমন কারবালার ওয়াজ আপনাদেরকে শুনে যাব, একটু মনোযোগ। আম্মা জান ফাতেমাতুজ জাহরা, আহ রসুলের এত বড় কলিজার টুকরা মা ফাতেমাতুজ জাহরা আলীর কথা শুনে দৌড়াইয়া নবীর দরবারে গেলেন।
অনেক রাত্র যখন দরজা টোকা মারলেন, আমার নবী মা আয়েশা সিদ্দিকাকে বলে, বিবি গো দরজা খোলো, নিশ্চিত এত রাত্রে আমার মেয়ে ছাড়া আর কেউ আসে না। আর একটু জোরে কন না কাছে। ফাতেমা তো জহরা মা খাতুনে জান্নাত দরজা যখন খুললেন, খোলার সাথে সাথে দেখে মা ফাতেমা। আর আমরা দেশের কানা মুলুবিরা কয় নবী গায়েব জানে না, কয়নি? আহা, অথচ কোরআন কয় আলিমুল গায়বে ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূল। সুবহানাল্লাহ। আল্লাহ যাকে ইচ্ছা তাকে গায়েব জানাইতে পারে। একসাথে কোন আল্লাহু আকবার। যেমন আপনারা জ্ঞানী মানুষ বুঝে যাইবেন, এখান থেকে এই মোবাইল ফোনে নেট এমবি ডাটা অন করলে আমেরিকা ভিডিও কল দিলে সরাসরি এখন দেখা যাবে নি? জোরে কন। কত বছর পরে? একটু জোরে কন না। এখন এই মোবাইল ফোন আবিষ্কার করছে কেডা? আল্লাহ নেই। ওয়াজ বুঝতে কেন কেডা আবিষ্কার করছে? কিরে বাবা, মানুষ বানাই না মোবাইলের পাওয়ার যদি বিনা তারে বিনা গাড়িতে যদি এত কোটি মাইল রাস্তা সেকেন্ডের আগে ছবি কথা দেখাইতে পারে, মোবাইল ফোনে লাইভ চলতেছে, লাইভ গুলা অ্যাড যার সাথে আছে প্রত্যেকে লাইভ দেখতেছে। সুবহানাল্লাহ। বাংলাদেশ বুঝি না, সৌদি বুঝি না, দুবাই বুঝি না, কাতার বুঝি না, ওমান বুঝি না, যে রাষ্ট্রে থাকুক না কেন আল্লাহর কসম ওই কথাটা সারা পৃথিবীতে একসাথে দেখা যায়। আল্লাহ কয় জগৎ রে, আমার তিন হাজার নাম, আর আমি আমার বন্ধুরে ভালোবাসা নাম দিলাম তিন হাজার দুইশো ছয় নাম। ওহাবিরা মানবে না, জানবে না। কেন মানবে না? কারণ তাগো কোফাল খারাপ, তাগো কোফালে নবী নাই। কত কান না কা? ওরে কাঁদিলে কি যাবে দুঃখ, কাঁদিলে কি যাবে দুঃখ, না যাই না কইরা সে ভুল, এতদিনে টের পাইয়াছি আহলে হাদিস নষ্টের মূল। ঠিক কিনা? এতদিনে টের পাইয়াছি উহাবিরা নষ্টের মূল। আগের মুরব্বীরা মিলাদ করত, কোনো বাধা ছিল না। আগের মুরব্বীরা জানাজার পরে দোয়া করত, বেদাত কোনো ফতুয়া ছিল না। কথা কন না। এখনকার বাংলাদেশে বেদাত ফতুয়া তারা দেয় কি দেয় না? শুধু নামাজের ফরজ নামাজের দোয়া বাদ দিয়ে ফেলেছে। কথা কন না। আর এটার চেয়ে আরো বড় প্রমাণ আপনারা জানেন কিনা জানি না, বছরে একটা শবে বরাতের রাত্র, ফতম আসমানে রব্বুল আলামিন কুদরতি ভাবে নামে, বান্দাদেরকে বলে কি চাও, কি লাগবে, কি নিবা, আল্লাহ দিতে পারেনি। একটু দূরত পড়ে আল্লাহুম্মা মাওলানা মুহাম্মাদ ওয়ালা সাইয়্যিদিনা। আপনাদের কি খারাপ লাগতেছে? একটু বসেন, দেখবেন মজার আলোচনা আসতেছে, একটু শুনে নেবেন। এই শবে বরাতে আপনারা বলেন তো আল্লাহ ভাগ্য পরিবর্তন করতে পারেনি, কারণ আল্লাহর নাম হলো রহমান। নাম কি? রহিম, খালেক, মালেক, তিনি কে? জোরে কন। আহ, রহমান নামে যখন হাসরের কঠিন ময়দানে বান্দারা আল্লাহকে বলবে, আল্লাহ তোমার নাম না রহমান, তুমি না দয়ালু, আল্লাহ সাথে সাথে রহমান রূপে প্রত্যেকটা বান্দার আল্লাহ মাফ করে দিবে। আচ্ছা, আল্লাহ যদি মাফ করে দেয়, হাজীগঞ্জ ওসি সাহেবের কাছে মনে আপনার জবাব দিয়ে করা লাগবে। এটা হলো ওহাবিদের আকীদা। এটা কার আকীদা? শুনে নেন এবার। ওরা বলে শবে বরাতের রাত্র আল্লাহর ঘর মসজিদ ঘর, মসজিদ ঘরের মতন পবিত্র ঘর আর কোথায় আসেনি। তাই একটা দেখান না, কি আপনাদের ঘর কি পবিত্র? কারণ পাঁচ ওয়াক্ত নামাজের সেজদা কোফাল আল্লাহর জন্য। কথা কন না কেন? এই কোফাল কার জন্য? একটু জোরে বলেন। ওই রাব্বুল আলামিনের কসম, শবে বরাতের রাত্র বান্দা যখন আল্লাহর কাছে কান্দে গো, আল্লাহ কয় এক বছরের রিজিক আমি তারে বল। আর একটু মহাব্বতে বলেন, ওয়ালা আলে। হুসাইনের প্রেমে যার মন ভাই কান্দে না, হাবিয়া দো জকে তাহার ঠিকানা আল্লাহুম্মা জবান মোহাম্মদ ওয়ালা। শুকুর আল্লাহ পাকের দরবারে আজকের এই বিশেষ করে পশ্চিম দক্ষিণ আটিলা মজুমদার বাড়ি সংলগ্ন মাঠে আয়োজিত উরুসে জালালি এই মাহফিলের যিনি সভাপতি আমার পাশে বসা আলহাজ মোহাম্মদ সবির হোসেন মজুমদার সাহেব, আল্লাহ পাক ওনার হায়াত বরকত দান করুক, সকল বলুন আমিন। বিশেষ করে যিনি প্রধান অতিথি আমাদের জালালিয়া দরবার শরীফের সভাপতি, মাদ্রাসা মসজিদ পুরা দরবারের, অর্থাৎ আশিক রসুল আওলাদ অলি ফিরে মোকাম্মেল হজরতুল আল্লামা মাওলানা মোবারক হোসেন জালালি আমার বড় ভাই, আল্লাহ পাক ভাইজানের হায়াত বরকত দেখ, সকল কোন আমিন। যিনি আমার আগে আলোচনা করেছেন উনি আমার বড় বিশেষ করে সুন্দর আলোচনা করে গিয়েছেন ভাইজানে, সময় সংকীর্ণর কারণে আলোচনা গুছাইতে পারে নাই, তো আমারও সময় শর্ট, বড় ভাইজান আসবে, আমি মাইক ছেড়ে দিব। আমি আপনাদেরকে অনুরোধ করি একটাই, যে আল্লাহর হস্তে জান্নাতের ময়দানে যেহেতু বসেছেন, এদিক সেদিক না তাকাইয়া মনোযোগ লাগবে। মনোযোগ যদি ওয়াজের দিকে না হয় তাহলে ওয়াজ বুঝবেন না, কথা বলেন ঠিক কি না? তো মিডিয়ার একটা আবদার ছিল, তারা বলছে সোহাদায়ে কারবালার বিষয়ে কিছু আলোচনা করার জন্য, আর যিনি সভাপতি তিনি বলেছেন পর্দা সম্পর্কে আলোচনা করার জন্য। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব, যেহেতু ওনার একটা আবদার, সভাপতি ওনার আবদারটাই সবচেয়ে বড়, আর মিডিয়ার আবদারটাও রাখবো ইনশাল্লাহ সময়ের ভিতরে, অল্প সময়ের ভিতরে। তো আপনাদেরকে আমি বলবো, যারা আজকের এই জান্নাতের ময়দানে বসছেন, আপনারা একটা কথার উত্তর দিবেন, সবাই আমরা কবর যাত্রী, এটা সত্য না মিথ্যা? মাশাআল্লাহ। আমি তো মরছে হাটিলার মানুষ মনে হয় এটা জানে না, যেহেতু কোরআনে কাদিমে বলেছেন কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, সবাই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, কথা বলেন না কেন? তো এখন এই মৃত্যু দু প্রকারের, একটা হলো ইমানি মরণ আর একটা হলো বেইমানি মরণ, কথা বলেন না কেন? যারা ইমানদার হয়ে মরবে, আল্লাহর হাবিব সরকারে দো আলম, যিনি সাত আসমানের নবী, সাত জমিনের নবী, অগণিত নবীদের নবী, স্বয়ং আল্লাহ পাকের বন্ধু আমার নবী ঘোষণা করেন, যখন আপনাকে আমাকে কবর দেওয়া হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, রাসূলের মিল্লাতে দিতে দেরি, খোদা কি কসম আল্লাহর হাবিব আপনার কবরে ইমানের টানে আসতে দেরি হবে না। সুবহানাল্লাহ। এখন ইমান কাহাকে বলে? এবার ইমানওয়ালা হতে হলে ফর্দার দাম হবে, রোজার দাম হবে, হজের দাম হবে, জাকাতের দাম হবে। ইমান নাই, লাখো মমিন হ মগর ইমান নেহি তো কামিল নেহি। ইমান কাহাকে বলে? ইমান হচ্ছে আলা লা ইমানা লিমান লা মোহাব্বত আলা, যার অন্তর রসুলের মোহাব্বত নাই, খোদার কসম সে যত বড় আমলদার হোক না কেন সে রসুলকে পাবে না, ইমানদার হতে পারে না। এখন এই ইমানি চেতনা নিয়ে আজকের এই সুন্নি প্রোগ্রামটা আমার ভাই বিশেষ করে বিল্লাল হোসেন জালালি সাহেব সপ্তমতম আমাদের ফিরবাইদেরকে নিয়ে সহযোগিতা আপনাদের এলাকার উনি আগাইয়েছেন। আমি দোয়া করে যাই যেন আল্লাহ পাক ভাই বিল্লালকে এই মাহফিলের উসিলায় আমার মুর্শিদের সৎকাতে রসুলের দিদার নসিব করে সকল গণা আমিন। আমার জ্ঞানী গুণী সুন্নি ভাই বাবারা অনুরোধ থাকবে, মনোযোগ কাছে আর দূরে থাকেন। মনোযোগ যদি না দেন কোরআন হাদিস বলা বড় কষ্টকর। এক নম্বর ভাইজানে বলেছে পর্দার বিষয়। এখন আমি যদি পর্দার বিষয় আলোচনা করি অনেকের গায়ে লাগবে, কেন লাগবে না, কেন লাগবে শুনে নেন।
কারণ নিজের উপরে সব কিছু নিজে যদি সচেতন থাকেন, রাস্তা চলে দেখেন, তাহলে রাস্তা ধোকা খাবেন না, উষ্টা খায়া পড়বেন না। আমি আপনাকে রাস্তা দেখাইয়া দিতে পারি না, যেহেতু সেরাত আল মুস্তাকিম, সোজা রাস্তার কথা আল্লাহ বলেছে। জ্ঞানী গুণী ভাই বাবারা মনোযোগ নিয়ে বসবেন। যিনি খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা, আটটা জান্নাতের সমস্ত নারীদের সরদারিনী, কখনো যদি তিনি অভাবে পড়তেন, তিন দিন চার দিন না খায়া থাকতেন, তিনি নামাজের মসলায় দাঁড়িয়ে যাইতেন। এত নামাজকে গুরুত্ব দিলেন, অথচ তিনারা হাত তোলা দিতে দেরি, আল্লাহ সম্পদ দিতে দেরি না। আহলে বাইতের সদস্য খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা যত রকমের খিদা লাগতো, অভাব পড়তো, আল্লাহকে ডাকতো নামাজের মসলা। আর আমরা সমাজে খুব খেয়াল করবেন, পয়সাওয়ালারা মাহফিল এবং মসজিদ মুখী কম হয়, ব্যবসা বাণিজ্য নিয়ে তারা ব্যস্ত থাকে। শিল্পপতিরা টাকা হইলে ভ্রমণ করে কক্সবাজার, সিঙ্গাপুর, কথা কন না কেন? বিশেষ করে তারা দেখার জন্য বিভিন্ন কান্ট্রির সৌন্দর্য জায়গাগুলা দেখার জন্য তারা চিন্তা মাথায় নেয়। আর যারা ইমানদার মুত্তাকিন গরিবেরা টাকা হইলে তারা চেষ্টা করে মাজার জিয়ারত, কথা কন না কেন? সাই মাদ্দাখা মাজার, সাই আলীগঞ্জ মাদ্দাখা মাজারের পরে আসেন আবে সালমাদানির মাজার জিয়ারতের উদ্দেশ্যে তারা যায়, কথা কন না কেন? অথবা শাহজালাল ইয়েমেনি, শাহ পরানি ইয়েমেনি, চট্টগ্রাম বারাউলিয়া, এগুলা তাদের মনে আসে। আর যারা শিল্পপতি কোরবানে এলাকায় দিল, বেশি সময় থাকে না, চলে যায়। একটু মনোযোগ দিবেন, আটটা জান্নাতের যুবকের সর্দারিনী। আর যিনি মাওলা আলী আসাদুল্লাহ যাকে বলা হয়, যার কথা নবী নিজে ঘোষণা দিলেন, আনা মাদিনাতুল ইলমে ওয়ালিগুন বাবুহা। তিনি ঘরের মধ্যে এশার নামাজ পড়ে বসলেন। মা ফাতেমাতুজ জহরার কানে কানে বললেন, বিবি গো, আল্লাহর হাবিবের দরবারে শুনেছি কিছু গনিমতের মাল এসেছে, আজকে তিন দিন আমার ঘরে খোরাক নাই, তিন দিন পর্যন্ত খানা নাই, দয়া করে রসুলের দরবারে তুমি যাও, নবী অবশ্যই তোমার দিকে তাকাইয়া আমার ছেলেদের দিকে তাকাইয়া গনিমতের মাল দিলে আমরা দুই চার দিন চলতে পারবো। চিল্লা এখন আল্লাহু আকবার। এশার নামাজ শেষ করলেন। মা ফাতেমাতুজ জাহরা জিনার বদনে শরীরের মধ্যে বাহাত্তরটা তালি দেওয়া শাড়ি ছিলেন। আল্লাহু আকবার।
আর আমরা রমজানের ঈদের জামা কোরবানের ঈদে পরি না, কথা কয় না, এরকম আছে কি নাই? টাকা থাকলে নিজে অপচয় করার চেষ্টা করি। খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা, তিনি কেমন মেয়ে, তিনি কেমন মেয়ে, একটু মনোযোগ নিয়ে বসবেন, অন্তরের কান লাগান বাবা। কারণ এখন তো গরমের দিন, বৃষ্টি বাদল হওয়ার কারণে অথবা বৃষ্টির ভাব থাকাতে গরমটা কম লাগতেছে, কথা কন না কা? বৃষ্টি না থাকলে গরমে এখানে বসাটা অসম্ভব। এটা তো সৌদি আরব না, এটা বাংলাদেশ। এই তাপমাত্রা আমরা সইতে পারি না। কিন্তু কঠিন হাসরের ময়দানে আল্লাহর কসম, যেই জায়গাটা বাবারে এমন একটি জায়গা হবে, মাথার উপরে এরকম এক হাজার ভোল্টের পাওয়ারের লাইট থাকবে না, কোটি পাওয়ারের লাইট থাকবে না, বারোটা সূর্য, বর্তমান সূর্য বৈজ্ঞানিকের মতে নয় কোটি অষ্টআশি লক্ষ মাইল দূর, এই সূর্যের রৌদ্র আমরা সইতে পারি না। কিন্তু কিতাবের মধ্যে মুহাদ্দিস কেরামগণ, মুফাসসির কেরামগণ এনারা ঘোষণা দিলেন, সূর্যটা মাথার উপরে চলে আসবে, এমন উপরে আসবে মানুষের মগজগুলা বক বক করিয়া গলতে থাকবে, আওয়াজ করবে বাতের মাড়ের মতন, নাকে দিয়া চোখে দিয়া গুলা গুলা পড়বে। ওই কঠিন ময়দানে বারোটা সূর্যের তাপে যখন আল্লাহ রাব্বুল আলামিন কাহার রূপে ধারণা করে বসবে, বিচার এখনো হবে না, বিচার হওয়ার আগে মানুষ শাস্তি পাবে। বারোটা সূর্যের নিচে নাফসি আল্লাহ নাফসি আল্লাহ বলে কাঁদবে। ওই কঠিন ময়দানে কেউ কারো নয়। সন্তান যখন মার কাছে যায় কাঁদবে, মা দুনিয়াতে তুমি আমার গর্ভে ধারণ করেছ, আমি তোমার বুকের দুধ পান করে বড় হয়েছি, মা আমারে আজকে এই কঠিন বিচার থেকে তুমি দোয়া করো বাঁচার জন্য। মা কইব দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না। কেন কথাটার দিকে গেলাম বাজান? একটা মানুষের বিবেকে কবর চিন্তা নাই, মরার টেনশন নাই, আসেনি? জোরে কোন আসেনি? টেনশন শুধু এক হাজার টাকার কিস্তি, দুনিয়ার টাকার টেনশনে মানুষ স্টক করে, জায়গা হারাইলে মানুষ পাগল হয়ে যায়, কথা কন না কেন? কিন্তু এমন একটি কবর যেখানে পাওয়ার নাই, ক্ষমতা নাই, শক্তি নাই, একটাই পাওয়ার ইমান থাকলে আমলের দাম। আল্লাহু আকবার। আমি শুরুতে বললাম ইমান নাই, আমলের কোনো দাম নাই। কারণ শয়তান নয় লক্ষ বছর ইবাদত করছে, একটা দিনের ইবাদত আল্লাহ কবুল করে নাই, কথা কয় না কেন? এই জন্য আমরা গজলের মধ্যে বলি, ওরে নয় লাখ বছর ইবাদতে মকরুমে না লতিফায়, আদম সেজদা না করিতে তার নামাজ বিফলে যায়, ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলেছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যারা নামাজি তারাই জাহান্নামী। কারা? যারা ঈমান হারা মুসল্লি, কথা কন ঠিক কিনা? তো এখন প্রশ্ন, অনুরোধ।